হায় হায়, ক্ষেতের মধ্যে পুকুরে পানি চুকায় চুকায়া জমি নষ্ট হয়ে যাচ্ছে। এখন জমি থেকে যদি পানি নামার সুযোগ না করে দিই তাহলে কিন্তু আমার এই জমিতে ফসল হবে না। তো কাজ তো কাজই, তাই না? নিজের কাজ যদি নিজে না করি তাহলে কি হবে? তাহলে তো কোনো লাভ নাই। এখন এইভাবে করে এই জোড়া করে দিতেছি, এই তারপরে এইভাবে করে দিলে সুন্দর মতো জমি থেকে পানি নেমে যাবে। এই এইভাবে দিয়ে দিলাম। এই তো এইভাবে দিলে আস্তে করে কিন্তু এই যে পানি নামতেছে না, হুম এই যে সুন্দর মতো পানি নেমে যেতেছে।
হ্যাঁ।
আমি ক্লিয়ার করে দিই জোড়া। এই যে এইভাবে করে মাটি ঠিক করে দিতে হবে। ব্যাস, এখন এদিকে একটু করতে হবে। মোটামুটি এখন পানিটা স্পিডে নামিয়ে যাবে, তাই না? আশা করা যায়। ওকে, আপনারা এরকম করবেন তাহলে ফসল করতে পারবেন। ধন্যবাদ।